আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই যে এখানে ইন্ডিয়ান পেঁয়াজ আছে, অনেক ইন্ডিয়ান পেঁয়াজ, তা রসুনও কিন্তু আছে, এই যে দেখতে পাচ্ছেন রসুন। তা কোনটার দাম কত যাচ্ছে সেটা আমরা জানবো এই এখানে যে বিক্রেতা ভাই আছে তার কাছ থেকে। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে যে আলু দেখতে পাচ্ছি, আলুর দাম কেমন আছে সেটাও কিন্তু আমরা জানবো এই বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি ভাই।
মোটামুটি বেচা কিনা হচ্ছে না?
জি।
তা ইন্ডিয়ান আলুর আমদানিটা কেমন?
ইন্ডিয়ান আলুর আমদানি ভালোই।
ভালোই আছে না? এদিকে চায়না রসুনের
এটা ভালো, এটা দাম একটু বেশি ইদানিং।
এদের দামটা একটু বেশি। আর এই যে পেঁয়াজের, ইন্ডিয়ান পেঁয়াজের আমদানিটা কেমন?
পেঁয়াজের আমদানিও ভালো, আবার দামও ভালোই আছে, মানে নব্বই থেকে শুরু করে একশো দশ টাকা পরিমাণ আছে।
দামও জি জি দামও ভালোই। আর রসুনের আমদানিটা কেমন?
রসুন, ইন্ডিয়ান রসুন এতটা চলে না, কিন্তু বাংলাদেশি রসুন ভালোই আছে।
জি জি এটার দাম কেমন যাচ্ছে?
আর বাংলাদেশি Five star এটা একশো নব্বই টাকা চলে।
জি জি এই এই রসুনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে ইন্ডিয়ান রসুন।
জি।
দর্শক চলে এসেছে ইন্ডিয়ান রসুন। তো এটা এটা কত যাচ্ছে?
পঁচপান্ন। একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। আর এই রসুনটা বাংলাদেশি, এটা কত করে যাচ্ছে?
জি। ওইটা দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে বর্তমানে। আর চায়না রসুন
চায়না রসুন এটা ছোটটা ছোটটা চার হাজার, আর বড়টা বিয়াল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ এরকম।
এরকম দামে বিক্রি হচ্ছে। আদার দামটা কেমন আছে?
আদার দাম বিরাশি, আশি, পঁচাত্তর।
বিরাশি, আশি, পঁচাত্তর এরকম দামে বিক্রি হচ্ছে।
জি।
তারপরে এখানে যে দেখতে পাচ্ছি আলু, এই আলুটার দাম কেমন যাচ্ছে?
এটা চুয়ান্ন পঁচপান্ন টাকা করে বিক্রি হইতেছে।
চুয়ান্ন পঞ্চান্ন করে বিক্রি। এটা কোন জায়গার?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান আলু। আর এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা নব্বই টাকা।
নব্বই করে। এটা এটা হচ্ছে সাউদের, নব্বই অষ্টআশি করে যাচ্ছে আজকের বাজারে।
জি, নব্বই, অষ্টআশি।
আর আগের চেয়ে তো দাম কমে গিয়েছে।
জি।
আর এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা আশি টাকা।
এটা হচ্ছে আশি টাকা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আশি টাকা, এটাও সাউদের মাল, একটু নিয়ন কোয়ালিটি, নিয়ম কোয়ালিটি।
একটু নিয়ম কোয়ালিটি।
তা এই পেঁয়াজটা কোন জায়গার?
এটাও সাউদেরই বড়টাই।
সাউদের একটু বড়। এটা কত করে যাচ্ছে?
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা বিক্রি হচ্ছে। আর এই যে সালার বস্তায়
ওইটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা কোন জায়গার?
এটা গুড় জাতের,
গুজরাটের, এটা হচ্ছে গুজরাটের পেঁয়াজ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কত করে?
এটা একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে এই গুজরাটের পেঁয়াজ। তা এই দেখতে পাচ্ছেন আলু পেঁয়াজ রসুনের আমদানি কিন্তু ভালোই আছে। এখন ইন্ডিয়া থেকে আবার রসুন আসা শুরু হয়েছে না?
জি জি।
ইন্ডিয়া থেকে রসুন আসা শুরু হয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।